আসসালামু আলাইকুম। এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বর্তমানে কুয়েল পাখি পালন একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। অল্পদিন পালন করে বেশ ভালো ফলাফল পাওয়া যায় বলে কুয়েল পাখি পালন সম্পর্কে দিন দিন মানুষের আগ্রহ বাড়ছে। আজকে আপনাদের একশো কুয়েল পাখি পালন সম্পর্কে একটি ধারণা দেব ইনশাআল্লাহ। অর্থাৎ তিরিশ দিন বয়সের পাখি নিয়ে আসার পর থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত কী কী খরচ হতে পারে সে বিষয়ে একটি ধারণা দেবো ইনশাআল্লাহ। আর পরবর্তী ভিডিওতে জানতে পারবেন ডিম পাড়ার পর পাখির খরচ এবং আয় সম্পর্কে। তাহলে চলুন জেনে নেই ডিম পাড়ার আগ পর্যন্ত কী কী খরচ আছে সে সম্পর্কে। শুরুতেই আপনাকে তিরিশ দিন বয়সের মেয়ে কুয়েল পাখি কিনে আনতে হবে, যার লক্ষ্য হচ্ছে পাখিকে ডিম উৎপাদনের জন্য প্রস্তুত করা। আর পাখি সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হলে ডিম পাড়া শুরু করে, অর্থাৎ প্রায় পনেরো থেকে বিশ দিন পালন করতে হবে ডিম পাড়ার আগ পর্যন্ত। এই সময়কালে ডিম পাওয়া যায় না, তাই কোনো আয় নেই, কেবল খরচ আছে। শুরুতেই আপনার যে খরচটি হবে তা হচ্ছে বর্তমান বাজার রেট অনুযায়ী প্রতি পিস কুয়েল পাখির দাম হবে পঁয়তাল্লিশ টাকা। তাহলে একশো কুয়েল পাখির দাম হচ্ছে একশো পূরণ পঁয়তাল্লিশ সমান চার হাজার পাঁচশো টাকা। আর পাখি রাখার জন্য এটি কাঁচা লাগবে। যদি লোহার কাঁচা কিনেন তাহলে দাম হবে প্রায় দুই হাজার টাকার মতো। আর নিজে নেট দিয়ে বানালে মোটামুটি এক হাজার টাকার মধ্যে কাঁচা হয়ে যাবে। পাখি পঁয়তাল্লিশ দিন বয়স থেকে ডিম পাড়া শুরু করবে, তার মানে আরও পনেরো থেকে বিশ দিন অতিরিক্ত খাবার খাবে। আর ব্রয়লার বাঙ্গা ফিটের বর্তমান দাম হচ্ছে সত্তর টাকা কেজি করে, অর্থাৎ পনেরো দিনে ফিট লাগবে পনেরো পূরণ সত্তর সমান সতেরোশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি ঔষধ ও ভিটামিন লাগবে মোটামুটি দুইশো টাকার, আর বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ ধরে নিলাম আরও দুইশো টাকা। তাহলে সব মিলিয়ে মোট খরচ হবে প্রায় আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন তাহলে আসি আয়ের ক্ষেত্রে। এই পনেরো থেকে বিশ দিন কোয়েল পাখি কোনো ডিম দেয় না, তাই আয় হচ্ছে শূন্য। তাহলে লাভ লস কত হবে? মোট খরচ আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা আর মোট আয় জিরো টাকা, অর্থাৎ ডিম নেওয়া পর্যন্ত সাময়িক লস হচ্ছে আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু এই খরচকে আপনি ভবিষ্যৎ বিনিয়োগ হিসেবে ধরতে পারেন, কেননা পাখিগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে ডিম দিতে শুরু করবে, তখন থেকে আপনি আয় পেতে থাকবেন। যদি এই পাখিগুলো পঁয়তাল্লিশ দিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে, এই আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রাথমিক খরচ মাসে মাসে আয় দিয়ে সহজেই উঠিয়ে আনতে পারবেন। এই পনেরো থেকে বিশ দিনের সময়কালটি হচ্ছে কুয়েল খামারের জন্য প্রস্তুতির সময়। এখানে আপনি কাঁচা তৈরি করবেন, পরিবেশ স্থাপন করবেন ও পাখিকে স্বাস্থ্যবান করার জন্য খরচ করবেন। এই সময়ে কোনো আয় না থাকলেও এটি ভবিষ্যতে লাভজনক ডিম উৎপাদনের উপায় হিসেবে কাজ করে। তো বন্ধুরা, তিরিশ দিন বয়সের একশো কুয়েল পাখি এনে ডিম পাড়ার আগ পর্যন্ত কী কী খরচ, আশা রাখি সেই বিষয়ে একটি ধারণা পেয়েছেন। আর কুয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।